Bangladesh. শিশু থেকে বৃদ্ধ, একটা মানুষের নিরাপত্তা নেই এই দেশে। খেলনা কাগজ ওড়ানোর বয়সে বাচ্চাদের উপর যুদ্ধ বিমান এসে পড়ে এদেশে। শতাধিক ছাত্রছাত্রী মারা যাওয়ার পর লাশ গুম করা হয় এদেশে। ছাত্রছাত্রীদের রেস্কিউ করতে আসা স্কাউটদের সেনাবাহিনী পেটায়। সত্য কথা বলার জন্য এদেশে পিটানি খেতে হয়। এত বড় দুঃখজনক ঘটনা ঘটার পর ছাত্ররা যখন শিক্ষা উপদেষ্টাকে বলে তাদের মানসিক অবস্থা ভালো না এবং পরীক্ষা পিছানোর জন্য অনুরোধ করে, তখন তারা বলে তারা মানসিক ডাক্তার না। ডাক্তাররা যখন স্বাস্থ্য উপদেষ্টাকে বলে এত রোগীকে চিকিৎসা দেওয়ার জন্য সম্ভব হচ্ছে না, একটা ক্যাথ ল্যাব দিতে, স্বাস্থ্য উপদেষ্টা বলে এটা দিলে সরকারের কী লাভ? Bangladesh.